হরে কৃষ্ণ, রাধে রাধে। এসো ভাই এসো, আমি জানি তুমি আসবে। ও ওই বিপ্র চরণে তীর্থ বাস করে বলেছি দক্ষিণ চরণে, সেটাই জানতে এসছো নাকি? বস বস, তুই ছাড়বার পাত্র নস। এই বইটা কি বই? এইটা দেখ, হরিভক্তি বিলাস বটে তো। আচ্ছা, এই বই থেকে আমি বলছি, ভালো করে শোন কি বলেছে শোন। বলছে গুরু সন্নিহিত সাথ পিতৃশ্চ চরণোদকৈ বিপ্রাণাঞ্চ পদাম্বভি কুর্যান মূর্ধ অভিষেচনম। আচ্ছা, পদ্মপুরাণে কি বলছে? গুরু পাদ উদকং পুত্র তীর্থকোটি ফলপ্রদম, তীর্থকোটি ফলপ্রদম, বুঝলি? আরও শোন, বিপ্র পাদ উদক ক্লিন্নং যস্য তিষ্ঠতি বৈ শিরঃ তস্য ভাগীরথী স্নানম অহন্যহনি জায়তে। আরও শুনবে, শোনো, গৌতমীয় তন্ত্রে কি বলছে? পৃথিব্যাম ইয়ানি তীর্থানি তানি তীর্থানি সাগরে সাগরানি তীর্থানি পাদে বিপ্রস্য দক্ষিণে। আরও শোনো, শঙ্খে বসন্তি সর্বাণি তীর্থানি চ বিশেষত শঙ্খেন মূলমন্ত্রেণ অভিষেকং পুনরাচরেত। তথৈব তুলসী মিশ্র শালগ্রাম শিলাম্ভসা অভিষেকং বিদধাচ্য পীত্বা তৎ কিঞ্চিত অগ্রতঃ। শুনলি ভাই? এবারে শোন, এবারে কি বলছে সেটা শোনো। বলছে গুরুজন সমীপে বিদ্যমান থাকিলে গুরু জনক জননীর পাদোদক দ্বারা এবং বিপ্রজনের চরণোদক দ্বারা শিরপ্রদেশ অভিষিক্ত করিবে। পদ্মপুরাণে লিখিত আছে, হে বৎস, গুরুর চরণ উদক কোটি তীর্থ ফলপ্রদ হয়। আরও লিখিত আছে যে বিপ্রের চরণ উদক দ্বারা যে ব্যক্তি শিরোদেশ ক্লিন্ন হয়, মানে শিরোদেশে যা ধারণ করে, তাহার প্রত্যহ ভাগীরথী স্নানের ফল পাইয়া থাকে। গৌতমীয় তন্ত্রে কি আছে সেটা শোনো। পৃথিবীতে যে সকল তীর্থ আছে সে সমস্ত তীর্থ সমুদ্রে অধিষ্ঠিত। সমুদ্রসহ নিখিল তীর্থ দ্বিজাতির অর্থাৎ ব্রাহ্মণগণের দক্ষিণ পদে অবস্থিত। বুঝলে, এটা আমার কথা নয়, এটা হলো হরিভক্তি বিলাসের কথা। তদনন্তর মূল মন্ত্র পাঠ করিয়া পুনর্বার শঙ্খ দ্বারা স্নান করিবে, কেননা শঙ্খ মধ্যে নিখিল তীর্থই অধিষ্ঠান করেন। এইরূপে শালগ্রাম শিলা তুলসী সংযুক্ত জলের কিয়দংশ প্রথমে পানপূর্বক তদ্বারা স্নান করিবে, মাথায় নেবে। এই বিষয়ে গৌতমীয় তন্ত্রেও লিখিত আছে যে শঙ্খ মধ্যে তুলসী গন্ধ সংযুক্ত শালগ্রাম শিলাজল স্থাপনপূর্বক ত্রিধা ভ্রামতি করত নিজ শিরোদেশে প্রক্ষেপ করিবে। অগ্রে শালগ্রাম শিলাজল পান ব্যতিরেকে শিরোদেশে নিলে সে ব্যক্তি ব্রহ্মঘাতী বলিয়া অভিহিত হইয়া থাকে। বিষ্ণু পাদোদকের অগ্রে বিপ্র চরণ ওদক গ্রহণ করিতে হয়। মোহবশে তার অন্যতা করিলে ব্রহ্মঘাতী বলিয়া কথিত হইয়াছে। বুঝলে ভাইয়া, এই হলো ব্রাহ্মণের চরণোদকের মাহাত্ম্য, নারায়ণের মাহাত্ম্য, শঙ্খ মাহাত্ম্য সবই তো শুনলে। হলো, ঠিক আছে। আর একদিন বলবো। অনেকে বলে খেজুর নিবেদন করতে নাই। এখন যারা সব মানে আসরে এত আজে বাজে কথা বলে, সেইগুলো শুনে আবার আমাদেরকে প্রশ্ন করে যে খেজুর নাকি ভগবানের ভোগে লাগে না। এই হরিভক্তি বিলাসে কি বলেছে সেটাও বলে দেবো, বুঝলি ভাই। আমি ওই গ্রন্থ ছাড়া মন গড়া কথা কিছু বলি না, বুঝলি? ঠিক আছে, আজকে গো সেবা করে এলি, ঠিক আছে, খুব ভালো। গো গোবিন্দ সেবা করো, তাহলেই সব তীর্থের ফল পাবে, বুঝলে। হরে কৃষ্ণ, রাধে রাধে।